আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আটটি ক্যাটাগরিতে মোট একশো অষ্টাশি জন লোক নিয়োগ দেবে এবং সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনকারীর বয়স এক বারো দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র চার নং ক্রমিক নংয়ের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর হতে হবে। এবং অনলাইনে এই সার্কুলারটির অনলাইনে আবেদন শুরু দশ বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদন জমার শেষ তারিখ নয় এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। এর ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য ডাব্লিউ ডাব্লিউ অনলাইনে আবেদনের জন্য সার্কুলারে উল্লেখিত ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং চাইলে আপনারা নিজেরাও ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কী কী কাগজপাতি নিয়ে যাবেন তাও সার্কুলারে উল্লেখ আছে। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে সর্বোচ্চ জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।